কি ভাই, ট্রাউজার পরা নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় আছেন? ভাবছেন কোন ট্রাউজার পরে আপনি সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করবেন? আপনার জন্যই নিয়ে এসেছি হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিক দিয়ে তৈরি গ্যাভার্ডিং টাইপ লুজ ফিটিং সুতি ট্রাউজার। আমাদের কাছে রয়েছে টোটাল আটটি আকর্ষণীয় কালার। প্রথমে আপনাদেরকে একটু কালারগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। সবার প্রথমেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি লাইট ব্রাউন কালারের সাথে, এটি আপনাকে অনেক দারুণ মানাবে ইনশাল্লাহ। তারপর রয়েছে white colour, deep brown colour, wow মাশাল্লাহ, ব্ল্যাক কালারটা কিন্তু অসাধারণ দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে deep ash colour, deep olive colour, deep navy colour. সর্বশেষ আমাদের কাছে রয়েছে চকলেট কালার। আমাদের এই ট্রাউজারগুলোর রেগুলার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, কিন্তু এই ভিডিও দেখে আপনারা যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে ডিসকাউন্ট প্রাইস অনলি তিনশো নব্বই টাকা। তবে যারা আমাদের সবচেয়ে লং সাইজ ফোর এক্সেলটা অর্ডার করবেন তাদের জন্য প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। প্রথমে দেখতে পাচ্ছেন কোমরে ইলাস্টিক দেওয়া আছে, যার ফলে খুব সহজে আপনি পরতে পারবেন এবং এখানে এক্সট্রা ফিতা দেওয়া আছে, আপনার যে সাইজ প্রয়োজন সেই অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। এখানে রয়েছে চমৎকার দুটি পকেট দেখতে পাচ্ছেন। এই যে জিপারটা রয়েছে, এই জিপারটা খুললেই কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের লং পকেট, এবং এই পকেটটা কিন্তু অনেক লং। আমি যদি আপনাদেরকে একটু ইনার পকেটটা দেখাই তাহলে বুঝতেই পারছেন অনেক লং একটা পকেট কিন্তু এখানে রয়েছে, যেখানে আপনি ওয়ালেট থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় মোবাইল, মানি ব্যাগ সব কিছু আপনি রাখতে পারবেন। তারপর এখানে কিন্তু রয়েছে একটা লং জিপার, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক বড়। আর বিশেষ করে আমাদের যে সুইং কোয়ালিটি, মাশাআল্লাহ অসাধারণ সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ট্রিপল নিডল দিয়ে কিন্তু আমরা এই সুইংগুলো করিয়েছি এবং বেশ চমৎকার কিন্তু সুইংগুলো করা হয়েছে। এবার আপনাদেরকে যদি আমি একটু এই পার্টটা দেখিয়ে, যে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া হয়েছে, যার ফলে আপনারা খুব সহজেই উঠ বস করতে পারবেন এবং কখনোই কিন্তু এটি ছিঁড়ে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার চলুন আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা চমৎকার পকেট রয়েছে, যেখানে আপনি ওয়ালেট রাখতে পারবেন এবং এটা বাটন দিয়ে লক করে ফেলতে পারবেন। আমাদের সবগুলো কালারই সলিড ওয়াশ করা হয়েছে, সুতরাং যারা সলিড ওয়াশ পছন্দ করেন তাদের জন্য আমাদের এই কালারগুলো হতে পারে বেস্ট আইটেম। তাছাড়া কালার উঠে যাওয়ার ব্যাপারে বা ফ্যাকাশে হয়ে যাওয়ার ব্যাপারে আপনি একেবারেই নিশ্চিন্ত থাকতে পারেন। আমাদের প্রতিটা ট্রাউজারের চারটি সাইজ অ্যাভেলেবেল রয়েছে, large, X L, double X L, four X L. আপনার যার যেই সাইজটা প্রয়োজন সে সেটাই নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু সাইজটা ব্যাখ্যা করে বলছি। লার্জ মানে হচ্ছে আমাদের থার্টি এইট সাইজ, অর্থাৎ যাদের ওয়েস্ট থার্টি টু থেকে থার্টি সেভেন পর্যন্ত তারা এটি ব্যবহার করতে পারবেন। লং থার্টি সেভেন পর্যন্ত হবে। তারপর ফোরটি সাইজ, যাদের ওয়েস্ট থার্টি ফোর থেকে থার্টি নাইন তারা এটি ব্যবহার করতে পারবেন। যারা লং থার্টি নাইন পরেন তারাও এটি ব্যবহার করতে পারবেন। তারপর ফোরটি টু সাইজ, যাদের ওয়েস্ট থার্টি ফাইভ থেকে ফোরটি ওয়ান পর্যন্ত তারা এটি ব্যবহার করতে পারবেন।
যারা লং ফোরটি ওয়ান পরেন তারাও এটি ব্যবহার করতে পারবেন। আমাদের সর্বশেষ সাইজ বা বিগ সাইজ হচ্ছে ফোরটি ফোর। যারা ফোরটি টু থেকে ফোরটি সেভেন পর্যন্ত ওয়েস্টের ব্যবহার করেন এবং লং ফোরটি থ্রি পর্যন্ত পরেন তারা এটি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে অনেক হেলদি যারা আছেন তারা কিন্তু আমাদের এই বিগ সাইজটি অবশ্যই অর্ডার করবেন। তবে এটার প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা এবং দুই পাশে কোনো জিপার থাকবে না, বুঝতে পারছেন যেহেতু বিগ সাইজ। আমাদের এই ট্রাউজারগুলো অর্ডার করতে আপনাকে এক টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। আপনি জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে কিংবা শপ নাও বাটনে ক্লিক করে অর্ডার করবেন, আমাদের প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাড়ি। প্রোডাক্ট নেওয়ার পর যদি পছন্দ না হয় তাহলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন, আর যদি সাইজে প্রবলেম হয় তাহলে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।